আমি এটুকু আপনাদের অনুরোধ করব যে আগামী 13ই মে যেভাবে আপনারা ভোট দিয়েছিলেন যাতে cpm হারমাদরা আর বাংলায় দাপাদাপি করে, বীরভূমে নিশ্চয়ই মনে আছে আপনাদের রামচন্দ্র ডোমেদের নেতৃত্বে কিভাবে ধারাবাহিকভাবে সন্ত্রাস করে সিপিএমের হারমাদরা এলাকাকে অশান্ত করে রাখত, মানুষের উপর কিভাবে অত্যাচার হয়েছে। আজকে সেই বিজেপির হারমাদরা গেরুয়া পতাকা ধরে বিজেপির নেতাদের নিচে শেল্টার নিয়ে বড় বড় ভাষণ দিয়ে বাংলার সেই কালো দিনগুলো ফিরিয়ে আনতে চাইছে। আগে ছিল সিপিএমের হারমাদ, এখন হয়েছে বিজেপির উন্মাদ। আর আগামী দিন 13 তারিখের পর এরা হবে সর্বহারা বরবাদ। তার কারণ মানুষ এদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। যেভাবে আমি চারিদিকে মানুষের উৎসাহ, উদ্দীপনা, স্বতঃস্ফূর্ততা লক্ষ্য করছি, আপনি দেখুন না, এই বীরভূম জেলা, একদিকে ঝাড়খণ্ড রাজ্য আর একদিকে মুর্শিদাবাদ জেলা। মুর্শিদাবাদে কত ঘটনা ঘটত খুনের, এর উপর হামলা, তার উপর হামলা, এমনকি 2003 সালের সেই রক্তাক্ত পঞ্চায়েত ভোট আপনাদের মনে আছে, ডোমকলে প্রায় 15-20 জনকে মেরেছিল এই সিপিএমের হারমাদ বাহিনী। 2011-য় পরিবর্তন হওয়ার পর সেই কালো দিনগুলো বাংলায় ফিরিয়ে আনতে আপনারা পারেননি, সিপিএমও পারেনি আর বিজেপিও পারবে না।